এখানে দেখো পোস্তটা তো বসিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল করেই করছি, ভাল লাগে কিন্তু ঝাল ঝাল পোস্ত খেতে। আর দেখো মেনু পাল্টে গেছে, অমলেটের ঝোল হবে না বললো। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল বাজে 8টা, 8টা থেকে ব্লগটি আরম্ভ করলাম। তো চলো আমি রান্না এই মাত্র বসাবো, বসাইনি এখনো, সবে চা খেলাম আর অনেক কিছু গোলকাজ করেছি, দেখাচ্ছি তোমাদের সেটা পরে। চাটা খেয়ে এসেছি গো, কেন বলো তো সকালবেলা খুব ঘুম থেকে ওঠা হয় তো, তারপরে কাজ করতে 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 না একটু চা বিস্কুট খেলে পেটটাও দল থাকে, ওই জন্য চাটা খেলাম আগে। দাদাভাই দুদিন ধরে ঘুমোতে পারেনি ভালো করে, অ্যালার্জি চুলকাচ্ছিলো বলে ওর কালকে একটু ওষুধ পেটে পড়াতে, মানে চুলকানির ওষুধ পেটে পড়াতে আজকে একটু ঘুমোচ্ছে, চা ফা খেয়ে আবার একটু শুয়ে পড়লাম। শো ততক্ষণে আমি ওপরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। রান্নাবান্না ছাড়াও তো আদার্স অনেক কাজ থাকে। কালকে অনেক কিছু ধোয়া পাগলা করেছি, আজকেও ধোবো, দেখাচ্ছি তোমাদের। সব কিছু গোছকাজ করেছি আমি, ততক্ষণে রান্নাটা আমি বসাই, রান্না করতে করতে কাজ করবো। চলো ব্লগটি স্টার্ট করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, আর প্লিজ পাশে থেকো। তোমরা না পাশে থাকলে কি করে এগোবো বলো আমি? তোমাদের পাশে থাকাটা তো অবশ্যই দরকার। কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দিনটি শুরু করে দিলাম। আজকে কি বার বলো তো? আজকে হচ্ছে শুক্রবার। আজকে নাকি গণেশ পুজোর, মানে গণেশ চতুর্থী আজ থেকে আরম্ভ হচ্ছে, কালকে শেষ হচ্ছে। মানে দুদিনে করবে যারা যারা পুজো করবে। আমাদের রোববারে একটা ইনভাইট আছে, নেমন্তন্ন গণেশ পুজোর। এখানে খাওয়া দাওয়াও আছে, বুঝলে তো? চলো ব্যাক ক্যামেরা করে দেখো কি রান্না করছি। এখানে উচ্ছে ভাজছি, উচ্ছেটা গোল গোল করে কেটে নিয়েছি, লাল লাল করে মচমচে করে ভাজবো। কালকে রাত্রিবেলায় কেটেছি, দিনের বেলা কাটতে পারিনি, রাত্রিবেলা সব কেটেছি। আগের ব্লগটা শেষ করে তারপরে অনেক কাজ করেছি কালকে। এই হচ্ছে উচ্ছে ভাজা। আর এখানে দেখো আলু কেটে নিয়েছিলাম, এটা করবো হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত, আলু পেঁয়াজ পোস্ত, ঠিক আছে। আর এই দেখো এখানে সব জিনিসপত্র বের করেছি, এগুলো সব ধোয়া পাগলা করবো। এখানে ঝুড়ি ফুড়ি আছে, এখানে কিছু কৌটো ঘরে আছে, বুঝলে। আলু নিয়ে এসছে, আলুটাও ধুয়ে রাখলাম। তা উচ্ছে ভাজা করবো, পেঁয়াজ আলু পোস্ত করবো, আর করবো হচ্ছে ডিমের অমলেট করে ঝাল। অনেকদিন খাওয়া হয় না ডিমের অমলেট করে ঝাল, আজকে বললাম আজকেই করবো আমি ডিমের অমলেট করে ঝাল, ভালো লাগে খেতে বেশ। সবসময় গোটা ডিমের ঝাল খাওয়ার থেকে এবার অমলেট ঝালটাও খেতে ভালো লাগে।
আমার আরও কেন বেশি ভালো ভালো লাগে বলো তো ডিমের অমলেটের ঝাল, মানে ডিমটা অনেকটা পাওয়া যায় ওই জন্য। গোটা ডিম তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি ডিম খুব ভালোবাসি, এখন যদিও সেরকম খাই না ডিম। আমার ডিম ভীষণ প্রিয়, আমার একটা ডিমে কোনোদিন হতো না, বুঝলে তো, মানে এইরকম ভালোবাসতাম ডিম আমি। ওগুলো সব মাজবো, রান্নাটা বসিয়ে বসিয়ে করবো, তাহলে আর গায়ে লাগবে না। ওদিকে পেঁয়াজ, আদা, রসুন সবই কাটা হয়ে গেছে অমলেটের জন্য। আর কিছুটা পেঁয়াজ যাবে হচ্ছে পোস্তর মধ্যে, পোস্তটাও আমি এখন ভিজিয়ে রাখবো। তো চলো একটু কিছুটা রেডি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর এদিকে জামা কাপড়ের তো ভুর হয়ে আছে, জানি না কবে আয়রন হবে, কেচে কেচে খালি জড়ো করছি। এই দেখো ব্যাগটাও তোলা হয়নি এখনও আমার, এই যে ব্যাগও পড়ে আছে। আর এখানে এক গাদা এক গাদা জড়ো হয়েছে, সব কাঁচা, সবই কাঁচা কমপ্লিট হয়ে গেছে। চলো পরে আসছি। এখানে দেখো পোস্তটা তো বসিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল করেই করছি, ভাল লাগে কিন্তু ঝাল ঝাল পোস্ত খেতে। আর দেখো মেনু পাল্টে গেছে, অমলেটের ঝোল হবে না বললো, গোটা ডিমেরই কারি করতে বললো, তাই করছি। সেদ্ধ বসালাম, আগে জানলে আগেই সেদ্ধটা হয়ে যেত, এখন সেদ্ধ বসালাম। ভাতও হয়নি আমার। ওদিকে এক গাদা সব জিনিস বের করেছি দেখছো, এগুলো সব ধোয়া পাকলা করবো এখন আমি। এটাকে কিছুটা এগিয়ে নিই, তারপর ভাতটা বসিয়ে দেবো তো নামিয়ে। দেখো এখানে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোল হবে না, একটু কারি টাইপের হবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ, নুন আর একটু অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে যে ডিম ভেজে রেখে দিয়েছি। এই যে দেখো পোস্ত, এই পোস্তটার ফাইনাল লুক। মশলাটাকে খুব ভালো করে কষাবো একদম। করে চলে এসেছি, চান করে ওপরে এসেছি, জামা কাপড়গুলো মেললাম, সামনেও আছে, সব মেললাম। দেখো এখানে সেই তখন দেখালাম না তোমাদের সাথে, আর সেটা শেয়ার করিনি। তোমার দাদা ভাইয়ের আমি মিলে এগুলো মাজলাম, ধোয়া পাকলা করলাম, ওই জন্য চান করতে দেরি হয়ে গেল একটুখানি। এখানেই শুকুর দিয়েছি।
এই যে শুকিয়েও গেছে হাওয়ায়। উপরে দিতে বললাম কেন, হাওয়া আছে তো টানের ভাবটা প্রচণ্ড, আস্তে আস্তে না টানের ভাব আসছে, শুকিয়েও গেছে। আমি এগুলোকে এবার চুলটাকে একটু ইয়ে করে নিয়ে তারপরে আমি এগুলোকে নিয়ে নিচে যাবো। একটু মেলেছি এগুলো, সকালবেলা যেগুলো কেচেছি সেগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাবো আমি, নাইটি ফাইটিগুলো। আকাশে এই রোদ উঠছে, এই আবার রোদটা চলে যাচ্ছে। কালকে যেমন কড়া রোদ ছিল, কালকে প্রচণ্ড রোদ ছিল। আর রোদ হলে না মানে আমি একটু জিনিসপত্র বলতে কী বলতো, মশলাপাতিগুলো রোদে দিচ্ছি আমি, নাহলে না মশলা বর্ষাকালে একটুখানি কেমন যেন হয়ে যায়। দেখো এই যে জবা ফুলের গাছটা দেখছো না, কুড়িগুলোকে না সমানে খেয়ে খেয়ে চড়াই পাখি ফেলে দেয়। দেখো এখানে আর একটা কুড়ি হয়েছে, দেখো দেখতে পাচ্ছ কুড়িটা, এই দেখো কুড়ি, এখানে আর একটা কুড়ি হয়েছে, এই দেখো অনেক কুড়ি আছে, ছোট ছোট অনেক কুড়ি এসছেও। চলো এগুলো নিয়ে এবার নিচে যাই। সব শুকিয়ে গেছে। এই বালতিটা দেখি শুকিয়েছে কিনা, ভেতরটা শুকায়নি এখনো বালতিটা। ভালো করে ঘষে নি। মুখটা ফাঁক ফাঁক করে রাখলে না বেশ থাক। তো নিচে এসে দেখি দেখো পুজো হয়ে গেছে, বাটাও সাজানো হয়ে গেছে, নিবেদন করা হয়ে গেছে, ঠাকুরকে সব সাজিয়েছে। এদিকে গণেশকেও দেখো মালা পরিয়েছে, আর একটু দুব্বো দিয়েছে, কেন গণেশকে দুব্বো দিয়ে মালা পরাতে হয়। সব কিছুই পুজো টুজো হয়ে গেছে, এবার বাটাটা খালি জাস্ট তুলবে।
কেন শুক্রবার পড়ছে মনে হয় দুপুর থেকে, আর শনিবার বিকেলবেলা ছেড়ে যাচ্ছে। তো দেখো ছাদে আমি মশলাপাতিগুলো রোদে দিয়েছি, যেমন শুকনো লঙ্কা আছে, কালো জিরে, সর্ষে, জিরে, মৌরি সবই দিয়েছি। আকাশে কিন্তু রোদ উঠেছে, আবার কিছু কিছু জায়গায় মেঘও পড়ে আছে। তো আমি দিয়েছি, রোদের একটা ভালো তাপ আছে ওই জন্য দিয়ে রেখেছি। আর দেখো ট্যাঙ্কির জল পড়ে, মানে ট্যাঙ্কিটা জল তুলেছি, ট্যাঙ্কি ভরে গেছে, সেই জল পড়ে ছাদ থেকে পুরো নেমে গেছে নিচের দিকে, এই পাশটা পুরো ভিজে গেছে। আর দেখো রোদ কিন্তু উঠেছে, আর রোদটার তাপ ভালো আছে, ভালো তাপ রোদে। আর ওপর দিয়ে না চালে দিয়ে ঘুঘু পাখি, পায়রা এমন পায়ের হাঁটার আওয়াজ করে যেন মানে টক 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 করে সবসময় আমার চালে আওয়াজ হয়। আমি এই জায়গাটাই দিই রোদে। মেয়েদি জল পড়ার আওয়াজ পাচ্ছ? দেখো একটা টক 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 করে আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, আমার চালের আওয়াজ এটা। চালে না পায়রা না ঘুঘু ওরা হাঁটে তো ওদের নোখে চালের আওয়াজটা পড়ে, নখগুলো দিয়ে হাঁটে, নখগুলো চালে ঠেকে। আর এটা দেখো আমার বাড়ির সামনেটা, নিচটা রোদ ভালো উঠেছে। তো চলো আমি নিচে চলে যাই এবার, নিচে গিয়ে নিচেও অনেক কাজ পড়ে আছে। এসে গেছি, এই জায়গাটা একটু গোছাবো। কিছুটা জামা কাপড়ও আয়রন করলো, বললাম মানে একসাথে এত করতে তো কষ্টও হয় বলো। বললাম কিছুটা আয়রন করো, কেন একটু দেরি করেই বেরোলো। আর এগুলো একটু গুছিয়ে রাখি পাট করে, এগুলো আয়রন করতে বাকি আছে এখনো অনেকগুলো আয়রন। মানে আমারই তো কত জিনিস, কোথাও গেলে না এই হয় জানো তো, মানে যাবো তো বেশ এটা ওটা নিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবো, কিন্তু আসার পর হয়ে যায় মানে ওখান থেকেই চিন্তা হয়, জানি না তো কারোর হয় কি না, এটা আমার হয়, এটা আমার তো ওখান থাকতেই চিন্তা হয়, আবার যাবো এগুলো কাচাকুচি গোছানো, এটা বিশাল বড় হেডেক, বিশাল বড়ই হেডেক। কিন্তু গুছিয়ে গেছে নি, চলো ঝাঁটটা দিয়ে নি। সকাল থেকে যে কতবার যে ঝাঁট পড়ে আর মোছা পড়ে, মোছা এখন আর দেবো না, রান্না বান্না সেরে মুছে নিয়েছি ব্যাস, আর মোছা দেবো না।
ছাদে যা ছিল না সব আমি নামিয়ে দিয়ে গেছি নিচে যাওয়ার আগে। তখন পুজো হচ্ছিলো, আমি তো দেরি আছে যখন, আমি তখন নামিয়ে টামিয়ে দিয়েই যাই। তুলে নিয়ে অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। অনেকক্ষণ পর সেই দুপুরবেলা ঘর ঝাড় দিচ্ছিলাম, ওপরে ঘরটাই ঝাড় দিচ্ছিলাম, তোমাদের সাথে এসেছি, তারপর থেকে আর আসিনি। এত জোরে খিদে পেয়ে গেছিলো না, কি বলবো তোমাদেরকে জানো তো, মানে ঝাড় দিয়ে আগে নিচে গিয়ে আমি খেয়েছি। আসলে সকালে সেরকম টিফিন আমি করিনি আজকে, ওই জন্যই আমি তাড়াতাড়ি ভাত, তাড়াতাড়ি কোথায়, তখন 2:30 বাজতে যাচ্ছে, ওটাই আমার কাছে তাড়াতাড়ি, 3টের কমে ভাত খাই না। তো যাই হোক খেয়ে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আমি, তো দেখালাম কি রান্নাটা হয়েছে, সেটাই খেয়েছি। আর পোস্ত হলে তো আমার কোনো কথা হয় না, জানো তো, পোস্তর ওপর কোনো কথা হবে না। যাই হোক খাওয়া দাওয়াটা সেরে নিলাম, সেরে টেরে নিয়ে তারপরে কিছুক্ষণের মধ্যেই লাইভে এসেছিলাম, লাইভে চলে এসেছিলাম। তারপর তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি গো। এখন তো সন্ধেবেলা পুজো টুজো করে নিচ্ছি, তার আগে আমি শর্টস করি, লাইভ থেকে শেষ করি একটু শর্টস করি, শর্টস ফর্টস করে পুজো করি, পুজো টুজো করে এই বাসন রেখেছি, এখনও পর্যন্ত বাসনও মাজিনি আমি। আর না, সকাল থেকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমাদের সাথে আসি, এবার ভিডিওটা শেষ করব। চলো, ভিডিওটা আমার কেমন লাগলো আসলে কি বলো তো, আর কটা দিন বাকি আছে এই মাসটা শেষ হতে, ভীষণ কাজের চাপ গো। ধোয়া পাগলা পরিষ্কার কাচাকুচি, তাও হাতে বেশি কাচতে হচ্ছে না, যেটুকু বেশি যেটুকু টুকিটাকি জিনিস হাতে কাচছি, বাদ বাকি ভারী ভারী জিনিসগুলো তো মেশিনে আছে, মেশিনে কাচছি। আর এই যে পেছনে দেখছো না, পেছনে ওইটা হচ্ছে বিয়ের খাট, আমার বক্স খাট। সেই আমি বিয়ের খাটটা তো পাততে পারিনি, এই যে রয়েছে চাপা দেওয়া ছিল, একটু কেচেছি ওই জন্য। এটা বক্স খাটের ওইটা যে পাশে থাকে না পাল্লা করা খোলা যায়, সেটাই এটা দুটো আছে, পেছনে আর একটা আছে, সেটা দাঁড় করানো রয়েছে, চাপা দেওয়া থাকে। এই খাট যে কি হবে ভগবান জানে। খাট যেখানে পাতবো সেখানেই আমার জায়গা পুরো ব্লক হয়ে যাবে, আটকে যাবে, যেতে পারবো মানে আসতে যেতে পারবো। নিচের ঘরে তো পাততে গেলে আমার বাথরুমে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে, এতটাই বড় খাটটা। যাই হোক চলো, যদি কপালে থাকে এই খাটে আবার শোবো, নাহলে আর শোবো না। বক্স খাটটা কি বলো তো, বক্স খাট বড় হলে কাটা যায় না, যেমন এমনি সিঙ্গেল ওই খাট, যেমন ছত্রিওয়ালা খাটগুলো যেমন কাটা যায়, এই খাট বক্স খাট কাটা যায় না, এটাই সমস্যা প্রচণ্ড। চলো আমি ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আমি এখন কিচ্ছু করবো না, বাসনটা ঠাকুরের মাজবো ব্যাস, আর কিছু তরকারি পাতিগুলো জাল দেবো ব্যাস, আর কিছু করবো না, ভালো লাগছে না। আর এই ভিডিওটাকে একটু এডিট করবো ব্যাস।
চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কিন্তু, ঠিক আছে? তোমরা সবাই আমার ভিডিও দেখো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও। এখন সন্ধ্যে 7টা বাজে, এখন তাড়াতাড়ি একটু সন্ধ্যে হয়ে যাচ্ছে জানো তো। আর কি, আর কটা দিন পর তো আরও তাড়াতাড়ি সন্ধ্যা হবে, 5টা না বাজতে বাজতে অন্ধকার হয়ে যাবে, ভালো লাগে না ওইটা আমার একদম। তো চলো আজকের মতন রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।